আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুন্দর একটা রোদ্র উঠছে। এই যে আমার কবুতর, সব বিক্রি করে দিব। কারো লাগলে যোগাযোগ করেন। এই যে সবটির ভিতরে বাচ্চা আছে, এক দুই দিনের ভিতরে বাচ্চাগুলা নামামু। নামানোর পরে সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে যোগাযোগ করেন কারো লাগলে। সবগুলা কবুতরই ভালো। হ্যাঁ, কোনো কবুতর সবগুলা কবুতরই ভালো আছে, রেগুলার ডিম বাচ্চা দিতে আছে। বুঝলেন, এই জোড়া আবার ডিম দিব, এক দুই দিনের ভিতরে ডিম দিয়ে দিব। বাচ্চা আছে ভিতরে, নামাইলে ডিম দিয়ে দিব। এই যে এইটা পানি খেতেছে, এটার বাচ্চা, এইটার ভিতরে বাচ্চা, এই যে সবগুলার টঙের ভিতরে বাচ্চা আছে আর কি। এই যে এটার ভিতরে বাচ্চা। এক সপ্তাহের ভিতরে সব বিক্রি করে দিব। কারো লাগলে যোগাযোগ করবেন। হ্যাঁ, কারণ বাজারে নেওয়ার সময় পাই না, আর বাজারে নিলেও মনে করেন মানুষ কি না কি মনে করে, দাম কম বলে আর কি। আমরা কিন্তু দেখে নিতে পারবেন। বাচ্চা আছে টঙের ভিতর, চুপ। সবগুলার ভিতরে বাচ্চা। কিছু বিক্রি করছি, প্রায় 18-20 জোড়ার মতো আছিল আর কি। আরও 14-15 জোড়া আছে। ওই যে ওইটার একটা কবুতরও কোনো অসুস্থ না, সব সুস্থ সব। দেখেন এই শীতের মাঝেও কোনো কবুতর দেন, কোনো কবুতর ঝুলে টুলে কিনা, সব সুস্থ। এই যে খায়া সব ঘরে গেছে গা, বাচ্চারা খাইতে সব গেছে গা। কই দেখি।
কার কার লাগবে যোগাযোগ করেন। দেখাইতেছি, ওই যে। এই যে টঙের ভিতরে বাচ্চা, এই যে, ঠিক আছে, সবটির ভিতরে বাচ্চা। ওই যে বাচ্চা, ওই যে বাচ্চা, ওই যে বাচ্চা দুইটা। দেখা যায়? ওই যে বাচ্চা, সবটির ভিতরে বাচ্চা। ঠিক আছে, কার কার লাগবে? কার কার লাগবে যোগাযোগ করেন, 2-3 দিনের ভিতরে, পরে আবার ডিম পাইরা দিব। হ্যাঁ, পরে আবার বিক্রি করতে পারবো না। লাগলে যোগাযোগ করেন, অনেক ভালো কবুতরগুলা। হ্যাঁ, কারণ আমি আর কবুতর পালবো না তো। যোগাযোগ করেন, কমেন্টে জানায়েন কারো লাগলে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।